বিজেপি ছাড়া ভিতরে কোনো অপচিশন নেই আমাদের বলার জায়গা কোথায় এক নম্বর রাজ্যপালের ভাষণে আইন শৃঙ্খলা বলার সুযোগ থাকে এবছর চব্বিশে রাজ্যপালের ভাষণ হয়নি তেরো বছরে বার হোম ডিপার্টমেন্টের বাজেট মোবাইল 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 অতি বৃহস্পতিবার ছিল

মহিলা নির্যাতনের বিষয়ে এবং কঠোর এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে হারিয়া তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার ডোমচুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্কা মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনও যে যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারিত্ব সম্ভ্রম ইজ্জত সম্মান অধিকার আমি দেখতে পাচ্ছি না সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত মা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী হাতরা সে কিম পাটান মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায় আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায় সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি লিখে পাঠাচ্ছি এক্ষুনি যে এই গেটের ভিতরে শুধু আমি নয় আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিক ভাবে কোন ক্ষতি হয় তার ঘাড়ে বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে তপন চ্যাটার্জির সাহস হয় কি করে বিশাল লামা বিলাদ্রী দানা একাধিক বিধায়ক সাক্ষী সাংবাদিকরা সাক্ষী তিনি বিরোধী দল নেতাকে কার যেটা ফিজিক্যালি টর্চার করা ছিল সেকেন্ড টাইমে একবার হাউসের ভিতর করেছেন আজকে লবিতে করলেন তাই আমাদের লড়াই চলছে চলবে স্লোগান